আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন হাদিসে বর্ণিত যে ৬ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন তাদের পাপ কাজের জন্য আমরা আজকে সেই ঘটনাগুলো জানব। হযরত শুআইব আলাইহিসসালাম প্রেরিত হয়েছিলেন মাদায়ান সম্প্রদায়ের কাছে। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালামের তৃতীয় স্ত্রী কাতুরার ঘরের পুত্র মাদায়ানের বংশধর। ধারণা করা হয় বর্তমান সিরিয়ার মুয়ান নামক স্থানে কওমে সুয়াইবের বসবাস ছিল। মাদায়ানবাসী পার্থিব লোভ লালসায় মত্ত হয়ে পারস্পরিক লেনদেনের সময় ওজনে কম দিয়ে মানুষের হক আত্মসাৎ করত। দুর্নীতি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ ও মজুতদারির মতো জঘন্য অন্যায় কাজ তাদের সমাজের মধ্যে বিষ বাষ্পের মতো ছড়িয়ে পড়ে। এসব পাপে তারা এমনভাবে লিপ্ত ছিল যে তারা কখনো মনে করত না যে এসব কাজ অত্যন্ত জঘন্য বা গর্হিত, বরং তারা এসবের জন্য গর্ববোধ করত। মাদায়ান সম্প্রদায়কে সুপথে পরিচালিত করার জন্য আল্লাহ তাআলা শুআইব আলাইহিসসালামকে তাদের কাছে বার্তাবাহক হিসাবে পাঠান। হযরত শুআইব আলাইহিসসালাম সর্বপ্রথম তাদের তাওহীদের দাওয়াত দিলেন। তিনি তাদের বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, যিনি ছাড়া আর কোনো মাবুদ নেই, আর কোনো উপাস্য নেই। তাওহীদের দাওয়াত দেওয়ার পর পরই হযরত শুআইব আলাইহিসসালাম তাদের ওজনে কম দেওয়ার জঘন্য মানসিকতাকে ত্যাগ করার উপদেশ দিলেন। তিনি তাদের ওজনে কম না দেওয়ার অনুরোধ জানালেন। তিনি আরও বলেন, আজ আমি তোমাদের সচ্ছল ও ভালো অবস্থায় দেখতে পাচ্ছি, কিন্তু আমি তোমাদের ব্যাপারে পরিবেষ্টনকারী দিনের আযাবের বিষয়ে উদ্বিগ্ন। হে আমার কওম, ওজনে কম দিও না এবং লোকদের সঙ্গে প্রতারণা করো না, আর সমাজের বুকে ঝগড়া বিবাদ সৃষ্টি করো না। হযরত শুআইব আলাইহিসসালাম তাদের আরও উপদেশ দিলেন, মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করে তাদের সম্পদ কেড়ে নেওয়ার জন্য রাস্তাঘাটে উৎপেতে অপেক্ষা করো না। কিন্তু উপদেশের বিনিময়ে কেবল উপহাস এবং পরিহাসই তিনি পেলেন। অবশেষে তারা যখন মাত্রা অতিরিক্ত সীমা লঙ্ঘন করে ফেলল, তখন আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করলেন। কয়েকদিন তাদের অঞ্চলে প্রচণ্ড গরম পড়ল। গরমে তারা ছটফট করতে লাগলো। অতঃপর কাছাকাছি একটা ময়দানের উপর গাঢ় মেঘমালা দেখা দিল। ময়দানে মেঘের ছায়া পড়ল, শীতল বাতাস বইতে লাগলো। এলাকার সবাই ওই ময়দানে উপস্থিত হলো। বলতে লাগলো, এই মেঘ থেকে আমাদের উপর বৃষ্টি বর্ষিত হবে। কিন্তু তাদের উপর অগ্নিবৃষ্টি শুরু হলো, আর নিচের দিকে শুরু হলো প্রচণ্ড ভূমিকম্প। এই দুই বীভৎস অগ্নিবৃষ্টি এবং ভূমিকম্পের নিচে তারা সবাই চাপা পড়ে মৃত্যুবরণ করল এবং তারা সেখানেই ধ্বংস হয়ে গেল। আদ জাতির লোকেরা ছিল খুবই উন্নত। নির্মাণ শিল্পে তারা ছিল জগৎ সেরা। তারা সুরম্য অট্টালিকা ও বাগান তৈরি করত। তাদের তৈরির ইরামের মতো অনিন্দ্য সুন্দর শহর পৃথিবীর আর কোথাও ছিল না। তারা অঙ্কনে শিল্পেও ছিল অনেক দক্ষ। গান বিজ্ঞানে তারা যেমন অগ্রসর ছিল, তেমনি সংস্কৃতিতেও ছিল তারা খুবই অনন্য। শুরুর দিকে আদরা হজরত নূহ আলাইহিসসালামের ধর্মমত মেনে চলত। তারা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করত, কিন্তু কালক্রমে তারা আল্লাহকে ভুলে যেতে শুরু করে। তারা মনে করত তাদের সব অর্জন তাদের স্বীয় যোগ্যতায়। আদরা ভুলে গেল যে আল্লাহ বা স্রষ্টা বলতে কেউ আছেন। তাদের যোগ্যতা ও দক্ষতা যে আল্লাহই তাদের দিয়েছেন তা তারা বেমালুম ভুলে গেল। ফলে তারা অহংকারী হয়ে উঠল এবং সত্যিকারের পথ থেকে বিচ্যুত হয়ে পড়ল। আদ জাতির লোকদের সতর্ক করার জন্য আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিসসালামকে দুনিয়ায় পাঠালেন। হযরত হুদ আলাইহিসসালাম আদ জাতির লোকদের গর্ব পরিত্যাগ করার আহ্বান জানালেন এবং আল্লাহর ইবাদত করার উপদেশ দিলেন। আল্লাহর আদেশ নিষেধ মেনে জীবন পরিচালনার কথা বললেন। হযরত হুদ আলাইহিসসালাম বলেন, তোমরা মজবুত অট্টালিকা বানিয়েছ এজন্য যে তোমরা এখানে চিরকাল থাকবে। তোমরা যখন তোমাদের দুর্বলের ওপর জুলুম করো তখন তোমরা স্বৈর শাসকের মতো বর্বর আচরণ করো। তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে মান্য করো। কিন্তু লোকেরা হুদ আলাইহিসসালামের কথা শুনল না, বরং তার কথা প্রত্যাখ্যান করল, তাকে বোকা এবং মিথ্যাবাদী বলে গালাগাল দিল। নবীর প্রতি এরূপ অন্যায় আচরণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হলেন। ফলে আদদের এলাকায় দেখা দিল প্রচণ্ড খরা। এতে 3 বছর তারা দুর্ভিক্ষের মধ্যে কাটালো, তারপরও তাদের স্বভাব চরিত্র কোনো পরিবর্তন হলো না। এবার সেখানে শুরু হলো ভয়ানক ঝড়, যেই ঝড় সবকিছু লণ্ডভণ্ড করে দিল। মানুষগুলো বিক্ষিপ্ত পাতার ন্যায় ঝড়ের মধ্যেই উলট পালট খেতে থাকলো এবং মাটির মধ্যে থপাস করে পড়তে থাকলো। যখনই মাটিতে থপাস করে পড়ে, তাদের দেহ থেকে মস্তিষ্ক কলিজা বের হয়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল। এই ঝড় 7 রাত 8 দিন ধরে চলল। ফলে গোটা আদ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হলো। আল্লাহ তাআলা তার রহমতে হযরত হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীদেরকে রক্ষা করলেন। বিকৃত পাপাচারে অভ্যস্ত হয়ে উঠেছিল হযরত লূত আলাইহিসসালামের জাতি। ইরাক ও ফিলিস্তিনের মধ্যবর্তী স্থানে এই জাতিটির বসবাস ছিল।
এই জাতির কেন্দ্রীয় শহর ছিল সামুদ নগরী। সামুদ ছিল সহজ সবুজ শ্যামল এক নগরী, কারণ এখানে পানির পর্যাপ্ত সরবরাহ ছিল। ফলে ভূমি ছিল অত্যন্ত উর্বর এবং শস্যে ভরপুর। এমন প্রাচুর্যময় জীবনযাত্রা বেপরোয়া করে তোলে তাদের। শুধু তাই নয়, পৃথিবী তাদের মধ্যে সর্বপ্রথম সমকামিতার প্রবণতা দেখা দেয়। ইসলামের দৃষ্টিতে এই জঘন্য অপকর্ম তারা প্রকাশ্য করে আনন্দ লাভ করত। অবশেষে একদিন আল্লাহর গজব নাজিল হয় ওই পাপাচারী জাতির বিরুদ্ধে। তাদের উপর মহাপ্রলয় নেমে আসে। এক শক্তিশালী ভূমিকম্প পুরো নগরটি সম্পূর্ণ উল্টে দেয়। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘরবাড়ি আছড়ে পড়ে। পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হতে থাকে তাদের উপর। এই মহাপ্রলয়ের হাত থেকে একজনও রেহাই পায়নি, সবাই মৃত্যুবরণ করল এবং ওই জনপদ ধ্বংস হয়ে গেল। সামুদ জাতি শিল্প ও সংস্কৃতিতে পৃথিবীর অপ্রতিদ্বন্দ্বী। আদ জাতির পর তারাই ছিল পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধিশীল জাতি। কিন্তু তাদের জীবনযাপনের মান যতটা উন্নত উচ্চ শিখরে পৌঁছেছিল, মানবতা ও নৈতিকতার মান ততটাই নিম্নগামী ছিল। একদিকে উন্মুক্ত প্রান্তরে পাথর খোদাই করে প্রাসাদের পর প্রাসাদ তৈরি হচ্ছিল, অন্যদিকে সমাজে কুফর, শিরক ও পৌত্তলিকতার প্রসার ঘটছিল। অন্যায় ও অবিচার সমাজে জর্জরিত হতে থাকে। সমাজে চরিত্রহীন লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়। হযরত সালেহ আলাইহিসসালাম যে সত্যের দাওয়াত দিয়েছেন তাতে নিম্ন শ্রেণীর লোকেরাই সাড়া দেয়। হিজর ছিল সামুদ জাতির কেন্দ্রীয় আবাসস্থল। এর ধ্বংসাবশেষ মদিনার উপর পশ্চিমে অবস্থিত। বর্তমান শহর আল উলা থেকে কয়েক মাইল ব্যবধানে তা দেখা যায়। সালেহ আলাইহিসসালাম সারা জীবন তাদের হেদায়েতের পথে আনার চেষ্টা করেছেন। এতে অল্প কিছু সঙ্গী ছাড়া গোটা জাতি তার অবাধ্যই থেকে যায়। এক পর্যায়ে তারা দাবি করে, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তাহলে আমাদেরকে কাতাবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি 10 মাসের গর্ভবতী, সবল ও স্বাস্থ্যবতী মাদি উট বের করে দেখান। এটি যদি আপনি দেখাতে পারেন, আমরা আপনার উপর ঈমান আনব। সালেহ আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহর কুদরতে পাহাড় থেকে একটি অদ্ভুত রকমের মাদি উট বের হয়ে তা দেখে কিছু লোক ঈমান আনে, কিন্তু তাদের সর্দাররা ঈমান আনেনি, বরং তারা সে মাদি উটকে হত্যা করে ফেলল। এতে সালেহ আলাইহিসসালাম তার জাতির উপর আল্লাহর আযাব নেমে আসার ঘোষণা দেন। তিনি তাদের সতর্ক করে দেন যে 3 দিন পরে আল্লাহ আযাব তোমাদের উপরে চলে আসবে এবং তোমরা ধ্বংস হয়ে যাবে।
নির্ধারিত সময় আসমানি আযাব এসে অবিশ্বাসীদের চিরতরে নিশ্চিহ্ন করে দেয়। হঠাৎ একদিন প্রচণ্ড শব্দে ভূমিকম্প তাদের নাস্তানাবুদ করে ফেলে। বজ্রপাতের ভয়ঙ্কর শব্দে মানুষ ভীত সন্ত্রস্ত ও আতঙ্কিত হয়ে যায়। অবশেষে তাদের অপমৃত্যু ঘটে। এভাবেই সালেহ আলাইসাল্লামের সামুদ সম্প্রদায় ধ্বংস হয়ে যায়। নূহ আলাইসাল্লাম এর জাতি মূর্তি পূজা করত। আল্লাহ তাআলা নূহ আলাইসাল্লামকে সুদীর্ঘ জীবন দান করেছিলেন। তিনি প্রজন্মের পর প্রজন্ম মূর্তি পূজা ত্যাগ করতে বলেছেন, কিন্তু শতাব্দীর পর শতাব্দী অক্লান্তভাবে দাওয়াত দেওয়ার পরও তারা ঈমান আনেনি। তারা জাতিকে সত্যের পথে আনতে দীর্ঘ 950 বছর নিরলস চেষ্টা চালিয়ে গেছেন হযরত নূহ আলাইহিসসালাম। কিন্তু তারা নূহ আলাইহিসসালামের দাওয়াত তাচ্ছিল্যভাবে প্রত্যাখ্যান করে। তারা তাকে বলেছিল, হে নূহ, যদি তুমি বিরত না হও তবে পাথর মেরে তোমার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। বহু চেষ্টায় অল্প সংখ্যক মানুষ তার পথে এসেছিল। তার সময়ের সমাজ, রাষ্ট্রের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা তার কথায় কর্ণপাত করেনি। নূহ আলাইহিসসালাম তাদের আল্লাহর শাস্তি সম্পর্কে সতর্ক করেন, তবু তাদের চৈতন্যোদয় হয়নি। অবশেষে আল্লাহ তাআলার গজব চলে আসে, এক ভয়ঙ্কর প্লাবন এবং জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। এমন প্লাবন সেই জাতিকে গ্রাস করেছিল, যেই প্লাবন হাজার বছর ধরে পৃথিবীতে ইতিহাস হয়ে আছে। তখন নূহ আলাইহিসসালামের নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল। নিজেকে খোদা দাবি করেছিলেন ফেরাউন। সেই ফেরাউনের কাছে আল্লাহ তাআলা হযরত মুসা এবং হযরত হারুন আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। বিনিময়ে মুসা আলাইহিসসালামকে হত্যা করতে মনস্থির করে ফেরাউন। সদল বলে ফেরাউন একদিন মুসা আলাইহিসসালামকে ধাওয়া করে। তিন দিক থেকে ঘেরা হওয়া মুসার দলের সামনে ছিল উত্তাল সাগর। আল্লাহর হুকুমে সাগর পথ সৃষ্টি হয়ে যায়। নিজের দল নিয়ে মুসা আলাইহিসসালাম এই পথ দিয়ে সমুদ্র পার হয়ে যান, কিন্তু সাগরে ডুবে মারা যায় ফেরাউন। আল্লাহ তাকে পৃথিবীবাসীর কাছে দৃষ্টান্ত হিসাবে রেখে দিয়েছেন। তিনি হাজার বছরেরও বেশি সময় সাগরে নিমজ্জিত থাকার পরেও তার লাশে কোনো পচন ধরেনি, যেটা আজও মমি করে রাখা হয়েছে সমগ্র জাতির নিদর্শনের জন্য। আল্লাহ আমাদেরকে সমস্ত পাপাচার থেকে বিরত রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।